বর্ষায় পটল গাছগুলিকে কীভাবে বাঁচাবেন সেটা নিয়ে আজকে কথা বলবো এবং অন্যান্য ফসল নিয়েও কিন্তু আমাদের চ্যানেলে এক এক করে অবশ্যই ভিডিও দেবো। দর্শক বন্ধু, আমি যে কথা বলছিলাম, অতিরিক্ত বর্ষায় পটল গাছকে বাঁচানোর কয়েকটা টেকনিক রয়েছে, কয়েকটা উপায় রয়েছে, যা তোমরা অধিকাংশ চাষি জানো, আবার অনেকেই কিন্তু জানো না। বর্তমানে পটল গাছকে বাঁচানোর জন্য বৃষ্টি বা বর্ষা যখনই থেমে থাকবে তখনই আমাদের গাছগুলিতে যথেষ্ট হারে ছত্রাকনাশক স্প্রে করতে হবে। এতে তোমাকে অনেকে পাগল বলতে পারে, অনেক চাষি বলতে পারে তুমি বড় চাষি হয়ে গেছো। তখন কোনো কথায় কান না দিয়ে বন্ধু তুমি জমিতে স্প্রে করে দেবে। হ্যাঁ বন্ধু, এটা আমাদের করণীয়, কারণ আমাদের গাছকে সুস্থ এবং সবল রাখার জন্য অবশ্যই গাছে ফাঙ্গিসাইড স্প্রে করা দরকার। চলো বন্ধু, এক এক করে আমি বিস্তারিত বর্ণনার দিকে এগিয়ে যাই। তার আগে একটাই রিকোয়েস্ট, যারা যারা চ্যানেলে নতুন আছো তারা সাবস্ক্রাইব করবে এবং যারা কিন্তু ভিডিওতে এখন লাইক করে একটা করে লাইক করে দিও। চলো বন্ধু শুরু করি। বর্তমানে বৃষ্টি বা বর্ষার ফলে আমাদের পটল গাছে নানা রকম সমস্যার সৃষ্টি হতে পারে। এক নম্বর সমস্যা, আমাদের পটল গাছের গোড়া পচবে, অর্থাৎ গাছের গোড়ার মাটি প্যাচপ্যাচে এবং ভেজভেজে হবে এবং তার পরবর্তীতে আমাদের গাছের গোড়া পচে গাছগুলি ধীরে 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 কিন্তু নষ্ট হবে বা মারা যাবে। এর প্রধান কারণ বন্ধু, আপনার জমির মাটি শক্ত নেই, অবশ্যই শক্ত করতে হবে। দ্বিতীয় কারণ, আমাদের যে সমস্ত কারণের ফলে আমাদের গাছ মারা যাবে সেটা হলো বিশেষ করে অতিরিক্ত বর্ষায় এবং সে সঙ্গে সঙ্গে গাছের ছত্রাক এবং ব্যাকটেরিয়া জনিত সমস্যা আসলেই গাছে কিন্তু এই সমস্যার সৃষ্টি হবে। বিশেষ করে বৃষ্টি বা বর্ষার ফলে আরও আমাদের গাছগুলিতে যে সমস্ত সমস্যার সৃষ্টি হয়, আরও অন্যতম সমস্যার মধ্যে অন্যতম রয়েছে যেটা হলো আমাদের গাছগুলিতে বিশেষ করে বৃষ্টি বা বর্ষার টাইমে হাজা পচার একটা সমস্যা দেখা যাবে। প্রচুর হারে দেখতে পাবেন আপনার জমিতে হাজা এবং পচা লেগেছে। এই হাজা পচার ফলে আপনার অধিকাংশ পটলগুলি ধীরে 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 কিন্তু নষ্ট হয়ে যাবে বা পচে যাবে। এটা কিন্তু আপনি খেয়াল করবেন। এবং তার পাশাপাশি আমি প্রত্যেক চাষিদের বারে বারে বলে থাকি যে এই বৃষ্টি বা বর্ষার টাইমে আপনাদের দেখতে পাবেন যে বানের বা মাচার ওপর থেকে একটা ধসা রোগ দেখা দিচ্ছে, অর্থাৎ মাচার ওপর থেকে পটল গাছগুলি ধীরে ধীরে পটল গাছগুলি মরছে এবং এক টাইমে দেখা যাবে সেই গোড়ার ওপর থেকে মরতে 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 পুরো পটল গাছটাই কিন্তু মরে যাবে। এই জন্য আমাদের বাজার থেকে অবশ্যই টাটার ব্লাইটক্স এবং বায়োরিন নেটিভও ক্রয় করতে হবে। যারা বায়োরিন নেটিভও দেবেন না ভাবছেন তাদের আমি বলবো টাটার ব্লাইটক্স অথবা টপ গান ডিপি দুটোর মধ্যে যে কোনো একটা। এবং তার সাথে সাথে অবশ্যই আপনি যদি মনে করেন নেটিভও অনেক দাম, তাহলে ট্যাগরানও ব্যবহার করতে পারেন, অথবা আপনাকে আমি রিকমেন্ড করব আপনি যদি ট্যাগরান ব্যবহার না করেন তাহলে রিল্যাক্স গোল্ড এটা ব্যবহার করতে পারেন, সরি রিমি গোল্ড এটাও ব্যবহার করতে পারেন। এবং তার সাথে সাথে আমি প্রত্যেক চাষিদের বলবো আপনি যদি এটাও না দিতে চান তাহলে টাটা কোম্পানি পোলেটো এটাও দিতে পারেন। তবে আমি চাষিদের বারে বারে বলবো টাটার ব্লাইটক্স এবং নেটিভো দুটো একসাথে মিশ্রিত করে প্রয়োগ করুন, এতে করে আপনার গাছগুলি সুস্থ এবং সবল থাকবে।
আপনি দেখবেন যখনই আপনার গাছে টাটার ব্লাইটক্স স্প্রে করবেন, এতে করে আপনার গাছ শক্ত থাকবে এবং গাছের পাতা পর্যন্ত দেখবেন শক্ত হয়ে যাবে এবং পাতা শক্ত হয়ে গেলে গাছ কিন্তু সহজেই জল ধরা করে মরবে না। এটাই কিন্তু আমাদের মূল লক্ষ্য। তাই আমাদের গাছকে বাঁচানোর জন্য এই কাজগুলি অবশ্যই কিন্তু করতে হবে। তাই প্রত্যেক চাষিকে বলবো অবশ্যই আপনার গাছকে সুস্থ এবং সবল রাখার জন্য এই কাজগুলি আপনি অবশ্যই করবেন। তাই অবশ্যই জমিগুলিতে এই ফাঙ্গিসাইড অবশ্যই স্প্রে করবেন এবং গাছের গোড়ায় গোড়ায় আপনার কিন্তু কার্বোফোন ছড়াবেন। কার্বোফোনের মধ্যে অন্যতম ফাঙ্গিসাইড, অন্যতম ওষুধ রয়েছে, যেটা হলো ডন 3G Furadan দানা, এমনকি বন্ধু ফোরাকিং দানা, যা আমি জমিগুলিতে ছড়িয়ে থাকি। আমার 10 কাঠা পটলের জমিতে প্রায় কিন্তু এই যে বর্ষায় আমি কিন্তু প্রায় কিন্তু 10 থেকে 12 কেজি কিন্তু ফিউরান দানা, ডন 3G এগুলো কিন্তু ছড়িয়েছি ঘুরিয়ে ঘুরিয়ে, যার ফলে আমাদের গাছগুলির গতিও ধরেছে, গাছে ফুলও দিয়েছে, পটলও হয়েছে। 1 কেজি পটল বাজারে বর্তমানে 30, 35, 40 টাকা দরে বিক্রি হচ্ছে। তাই গাছগুলিকে যদি টেকাতে পারেন তাহলে প্রচুর দামে বিক্রি করতে পারবেন। তাই বর্তমানে পটল গাছগুলিকে কীভাবে বাঁচাতে হবে তা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করলাম। তাই প্রত্যেকে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।